সেভেন সিট আসলে কি সত্যি?
জি ভাইয়া, আপনার সিয়েন্তা এবং অ্যাভেঞ্জা গাড়ি এইগুলো সেভেন সিটি হয়। যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, দেখা যাচ্ছে প্রাইভেট গাড়ি আছে ফাইভ সিটার জায়গা হয় না, তাদেরকে বলবো টয়োটা সিয়েন্তা গাড়ি নিয়ে আসছি। যারা একটি সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি একবার হলো এসবি কারে ভিজিট করে যাবেন, দেখে যাবেন।
জি
দুই হাজার সতেরো মডেল, তেইশ সালের registration, hundred percent original condition এবং অরিজিনাল কালার, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করার অন্য হয়নি।
জি জি
এটা ডাবল পজিশন হেডলাইট এবং সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম, গ্লাস হিটার, সব অপশন থাকতেছে এই গাড়িতে। আর চারটা টায়ার ব্র্যান্ড নিউ কন্ডিশন, পুরো গাড়িটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই, খুবই চমৎকার কন্ডিশন আছে।
এবং ভিতরটা কি ব্ল্যাক কালার?
হ্যাঁ, এক কথা বলা যায় অসাধারণ চমৎকার কন্ডিশন আছে।
হাইব্রিড গাড়ি।
যারা একটি হাইব্রিড টয়োটা সিয়েন্তা গাড়ি খুঁজতেছেন, আর এই গাড়িগুলো এখন বর্তমানে মাইলেজের রাজা, আপনি ঢাকা সিটির ভিতরে প্রায় বিশ বাইশের মতো মাইলেজ পাবেন।
হ্যাঁ জি
আবার লংয়ে গেলে প্রায় আপনার দেখা যাচ্ছে তিরিশের কাছাকাছি। আর এটা এয়ারটেল সেভেন সিটার, এখান থেকে এইভাবে ইজিভাবে ঢুকতে পারবেন।
জি হুম মানে এই সিট ভেঙে আবার এই যে
আবার হ্যাঁ হ্যাঁ আবার এই সিটটা এভাবে ইয়া করে দিলেন।
জি ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা টু ডোর পাওয়ার, আর এই গ্লাসগুলো আপনার প্রাইভেসি, অরিজিনাল কালো গ্লাস।
এবং টু ডোর পাওয়ার, প্রাইভেসি।
হ্যাঁ, আর পুরো গাড়িটাই হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা লাইট গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো হিটিং ইস্যু বা কোনো কিচ্ছু পাবেন না ইনশাল্লাহ।
জি
আর এটার hybrid battery brake booster eighty five percent okay আছে এবং প্রত্যেকটি জয়েন্ট জাপানি অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা নাই, প্রত্যেকটি লাইটও এবং গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
হুম জি আচ্ছা আচ্ছা, দেখি এটা কি স্পেয়ার চাকা থাকে মনে ভাই?
এখানে আপনার এই টুলস থাকে আর এই যে ব্যাটারি, হ্যাঁ এটা স্টার্টের জন্য ব্যাটারি, অবশ্য হাইব্রিড ব্যাটারি না।
না মনে হয় নাই। আচ্ছা হাইব্রিড ব্যাটারি না? আচ্ছা আচ্ছা ওকে ওকে। যাই হোক, তো যারা চান একটি কম বাজেটে ছোট গাড়ির ভিতরে একটা সেভেন সিটের গাড়ি, তাদের জন্য বলবো এই টয়োটা সিয়েন্তা গাড়িটা দেখতে চান। অনেকেই মেসেজ করেছেন ভাই সিয়েন্তা আছে কিনা, তাদের জন্য আজকে এই গাড়িটি।
পুরো হ্যাঁ পুরো গাড়িটাই এই পাশ ও পাশ পুরো গাড়িটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারই আছে, কোথাও কোনো রং বা স্কেচ দাগ দুগ নেই, কোনো কিছু করতে হবে না, জাস্ট বাই ওয়ান ড্রাইভ, তেল ভরবেন চালাবেন।
জি জি জি
আর গাড়িটা খুবই চমৎকার কন্ডিশন আছে।
ওয়াও, দেখেন পুশ স্টার্ট।
আর গাড়িটি এখান থেকেই আপনার ডোরগুলো ক্লোজ ওপেন করতে পারবেন। আর এটা পুশ স্টার্ট, এখানে ক্রুজ কন্ট্রোল, এখন ইকো মোড, পাওয়ার মোড, মানে স্কোয়ার নোয়ার মতোই পেয়ে যাবেন। আর এই গাড়িটার মাইলেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই ফ্রেশ।
হ্যাঁ
মানে যদি আপনি চান, দাম শোনার পর আসলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে আমরা দামটা কত চাচ্ছি, তারপর মনে করবেন আপনার এই গাড়িটা ঠিক আছে কিনা।
হ্যাঁ আর গাড়িটি আপনার সামনাটা যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটি লাইট, মার্সেল, চেসিস, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা নাই এবং hybrid battery, brake booster eighty five percent okay আছে।
জি
তারপর আপনারা যে কোনো অ্যানালাইজ থেকে চেক করে নিতে পারবেন, সেই অপশন আছে। আর আজকে যেই সিয়েন্তা গাড়িটি নিয়ে আসছি, এটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন আপনার তেইশ সালে। আজকে দামটা চাচ্ছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো কাউন্টার থেকে ঠিক পঞ্চাশ গজ সামনে চারশো আট এবং চারশো নয় নম্বর পিলার মাঝামাঝি আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
Okay, thank you.